হ্যালো বন্ধুগণ, সাজেক থেকে আসা আমরা যারা এসেছি সাজেক থেকে রিসোর্ট মালিক এবং রেস্টুরেন্ট মালিক, আজকে সুন্দরবনের আমাদের তৃতীয় দিন। প্রথম দিন দ্বিতীয় দিন ঘুরেছি, আজকে তৃতীয় দিন। হয়তো আমাদের ট্যুর এখানে শেষ। আজকে আমরা ঘোরাফেরা করে বিকালে গাড়িতে উঠবো, রাত্রের গাড়িতে। এই 3 দিন আমরা কেমন সময় কাটিয়েছি সুন্দরবনে, কিভাবে আমাদের দিনগুলো কেটেছে সে বিষয়ে আমরা সবার মতামত নেব, আমার নিজের মতামত ব্যক্ত করব এবং সবার মতামত নেব। আমরা আগে এক একজন থেকে মতামত নেব, পরিশেষে আমরা সভাপতির কাছে যাব। দাদা সুমিত দাদা, আপনার এই 3 দিন এবং 2 রাতের ভ্রমণ কেমন কেটেছে? সাজেক থেকে যে আপনি এত দূর আসছেন সে বিষয়ে যদি কিছুটা একটু বলতেন, বলেন।
ভ্রমণ তো ইন্টারেস্ট, আমরা ভ্রমণ করতে আসলাম সাজেক থেকে সেই দূর সুন্দরবনে। বোটে জার্নি হলো আর রাতে ঘুম হলো, পাহাড় থেকে মানে সুন্দরবনে চলে আসা। তবে অনেক ভালো লাগছে। মানে আজকে তৃতীয় দিন, হয়তো ভালো থাকলে আমরা সবাই মিলে আজকে এখান থেকে মুভ করব, এটাই।
যাই হোক, আমরা আরেক দাদার কাছে যাচ্ছি। দাদা, আপনার বিষয়টা যদি মতামত ব্যক্ত করতেন।
3 দিনের সুন্দরবন খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যদিও বা সাজেক কটেজ মালিক সমিতির কেউ নয়, কিন্তু তারা যে আন্তরিকতার সহিত এই উদ্যোগটা নিয়েছে এবং আমাকে সফর সঙ্গী করেছে, এজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি, সবাই আসবেন, ঘুরতে আসবেন, আমাদের দেশকে জানুন, দেখুন, দেশকে ভালোবাসুন। ধন্যবাদ।
আসলে আমার মতামত হলো এই যে সুন্দরবনে যে আইসি অনেক কষ্ট করে, হ্যাঁ, বিশেষ করে হলো আমাদের কটেজ মালিক সমিতির সুবর্ণ দেববর্মন দাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু উনি না থাকলে আমাদের এই সুন্দরবন ট্যুরের প্যাকেজটা হতো না। আর সেই সাথে আমাদের যুবরাজ দাদা আছে, মানে ওই হলো ভূমিকা রাখছে এই সুন্দরবনের প্যাকেজ নিয়ে, মানে ওই না হলেও আমাদের এই যে সুন্দরবনের ট্যুরটা হতো না। যা হোক, সুন্দরবনে যে আইসি অনেক ভালো লাগছে, যেগুলো এর আগে কোনোদিন দেখি নাই এগুলো সব কিন্তু দেখা শেষ, মানে এবং আরও অনেক কিছু বাকি আছে, আরও পরবর্তীতে আসবো আশা করি। আরও মানে অনেক যদি আসতে পারলে আরও ভালো লাগবে, কিন্তু অনেক ভালো লাগলো এই যে বিশেষ করে সিপে 2 রাত 3 দিন, হ্যাঁ, মানে অসংখ্য ভালো লাগতেছে, মানে খুব একটা এনজয়। ধন্যবাদ।
যাই হোক, ধন্যবাদ ইন্দ্র দাদা। দাদা বলেন।
অনেক ভালো লাগলো সুন্দরবনে ট্যুরে এসে, যে রাত 3 দিন আমরা অনেক পাহাড় থেকে সমুদ্র দেখছি, অনেক বন্যপ্রাণী দেখছি। যারা সুন্দরবনে ট্যুরে আসবেন আপনারা অবশ্যই অবশ্যই অনেক ভালো উপভোগ করতে পারবেন। এই জন্য আমরা যতদূর সাজেক থেকে আসলেও আমরা যদিও বা বনে থাকি, তারপরেও এই বন আর ওই বনের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনারা সবাই ঘুরতে আসবেন সুন্দরবনে। ধন্যবাদ।
অনেক ভালো লাগলো দাদা সুন্দরবনে এসে।
যাই হোক, এই ট্যুরের মেন উদ্যোক্তা যার মাধ্যমে আমরা সবাই এসেছি, আমরা সবাই এনজয় করেছি, তিনি আমাদের সভাপতি সুবর্ণ আঙ্কেল। আমরা পরিশেষে ওনার থেকে বক্তব্যটা নেব।
আঙ্কেল, যদি আপনি কিছু বলতেন আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য, আপনার কেমন লেগেছে বা সবার সাথে আসার যদি কিছু বলতেন।
আমি বলতে চাচ্ছি, আসলে আমাকে ঘিরে নয়, যিনি উদ্যোগ নিয়েছেন আমাদের সবচেয়ে প্রিয়ভাজন ইয়াং তরুণ উদ্যোক্তা বলবো, অর্থাৎ এই 3 দিনের প্রোগ্রামের উদ্যোক্তাটা বলবো, তার নাম হচ্ছে যুবরাজ। যুবরাজ যদি এই উদ্যোগগুলো না নিত, আমাদের এই সুন্দর আয়োজনটা হতো না। তবে সুন্দরবন থেকে যে অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি, আমি বলবো আমাদের সাথে যে সমস্ত রিসোর্ট মালিক আসার কথা ছিল, কটেজ মালিক আসার কথা ছিল, তারা আসে নাই, তারা খুব মিস করছে। কী কারণে মিস করছে? আসলে আমরা মনের মধ্যে যে সমস্ত দৃশ্য বা জীবজন্তু বলেন বা সিনারি বলেন, যে সমস্ত গাছ বলেন, যেগুলো নিয়ে যাচ্ছি, এগুলি তো আমাদের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আর খাবার দাবার এত ভালো লাগছে বলার মতো নয়। আমরা খুব মন থেকে সবাই যারা আমরা পানসি জাহাজে ছিলাম, জাহাজটার নাম হচ্ছে পানসি, কিন্তু ওখানকার যে শেফ তিনি আমাদেরকে খুব সুস্বাদু খাবার খাইয়েছেন, যার কারণে আমরা খুব খাবারের মধ্যে দিয়ে আত্মতৃপ্তি পেয়েছি। আর সুন্দরবনে এসে যে সমস্ত ঘোরাঘুরি করেছি এগুলি তো মনে ধারণ করে নিয়ে যাচ্ছি। এবং আমি আশা করব আমরা যারা আসছি আমরা নেক্সটে আসবো দুবলার চরে। তা প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আগামী নেক্সটে। এই ভিডিওটা দেখেই বুঝতে পারবেন, আপনারা অংশগ্রহণ করবেন আমাদের সাথে নেক্সট টাইম দুবলার চর।
দুবলার চর ইনশাল্লাহ।
Thank you Mikraj, তোমার অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য
আশা করি তুমি এগুলি ছড়িয়ে ছিটিয়ে দেবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সকল আঙ্কেল। আমরা সবাই অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। যাই হোক, পরিশেষে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবার মতামত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের যিনি এই আয়োজনের যুবরাজ ভাই, ওনার তো বক্তব্য নেওয়া হলো না, আপনি যদি কিছু বলতেন, যেহেতু সভাপতি সাহেব আপনার অনেক প্রশংসা করে দিয়েছে, আর বলার কিছু নাই, তারপরে যদি আপনার নিজের মতামত ব্যক্ত করতেন খুব ভালো হতো।
ধন্যবাদ মিরাজ, তুমি আমার সফর সঙ্গী হওয়ার জন্য এবং তোমার আরও কিছু বাগিনা বাতিজাদেরকেও তুমি সফর সঙ্গী করেছো। নিশ্চয়ই তুমি মনে করেছো যে এই সফরটা করা উচিত বিধায় তাদেরকে তুমিও প্রোভাইড করেছো এবং তারাও সানন্দে আমাদের সাথে জয়েন করেছে। আমি বলতে চাই, আসলে মানুষ টাকা পয়সা সবসময় হাতে থাকে না, বা টাকা পয়সা নিয়েও আমরা পৃথিবী থেকে যাব না। ভ্রমণ মানুষকে অনেক কিছু শেখায়, ভ্রমণ মানুষের মানসিক শান্তি দেয়। তো আসলে আমরা আসছি, আমাদের কিছু চাপও গেছে অনেক কয়েক মাস চাপ মুক্ত হওয়ার জন্য আঙ্কেলের আহ্বানে, আমাদের সুবর্ণ দেব বর্মন আঙ্কেল আহ্বান করেছিল আমরা একটু ভ্রমণে যাব। তো এটা সুন্দরবন উনি সিলেক্ট করেছিল, আমিও বলেছিলাম যে চলেন তাহলে সুন্দরবন যাই। তো উনি আমার এক কথাতেই রাজি হয়ে গিয়েছিল। আমরা আসার কথা ছিল অনেকজন, প্রায় 60-এর উপরে, কিন্তু কমতে কমতে বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে বা তাদের ব্যক্তিগত প্রবলেমের কারণে আসতে পারে নাই। এখনও আমরা প্রায় 13 থেকে 15 জন মতো এসেছি এখানে। আমরা খুবই উপভোগ করেছি।
আমরা আমাদের সভাপতি আঙ্কেলের নেতৃত্বে আমরা খুব সুন্দর একটা সময় কাটালাম 3 দিন। আমরা ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে সুন্দরবন বন্ধ হয়ে যাওয়ার আগে দুবলার চরে একটা ভ্রমণের আমাদের পরিকল্পনা আছে। পরবর্তীতে যারা আসেন নাই, আসতে পারেন নাই, বা যারা এসেছেন তারাও যদি আমাদের সাথে আবার অংশগ্রহণ করতে চান, অংশগ্রহণ করতে পারবেন দুবলার চর এক্সপ্লোর করার জন্য। তো ভ্রমণে অনেক টুকিটাকি সমস্যা থাকে, আমরা এগুলো সবাই মিলে সমাধান করে আমরা সুন্দরভাবে ভ্রমণটা সমাধান করতে পেরেছি। এই জন্য আমি আমার সকল সফর সঙ্গী, ভ্রমণ সঙ্গীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সুবর্ণদেব বর্মন আঙ্কেলকে। মানে ওনার নেতৃত্বে আমরা হঠাৎ করে উনি বলেছে, যদি কেউ না যায় যুবরাজ, আমি একলা যাব, আমাকে নিয়ে যেতে হবে। এই কথাটির উপরে ভিত্তি করেই আমি এই রিস্কটা নিয়েছি এবং আমরা সফল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।
ইনশাল্লাহ।